তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই ইউটিউব চ্যানেল ডিজে কুন্তল আর মা মনসা সাউন্ড। আজকে আছে SPB3K। আজকে আমি খুলিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাই। SPB3K machine এটা, আপনারা বুঝতে পারবেন। তা এর এই সাইডে চ্যানেলটা বাজছিল না, তাই মেশিনটা খুলে ফেলেছি। এই খোলার পরে আমি ভিডিও করছি। এই দেখুন পুড়ে গেছে, এই সাইডও পুড়ে আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন এই সাইডেও পুড়ে আছে। যাই হোক, এই মেশিনটা আমি রিপেয়ার করব। তা অনেকজনা অনেক কথাই বলছে, তা বিষয় হচ্ছে আমরা কাজ করি, না করার নয়। আমরা মোটামুটি বড় মেশিনেরও কাজ করি, ছোটো মেশিনেরও কাজ করি, সমস্ত কিছুই কাজ করি। তা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই নিয়ে আসবেন নির্ভয়ে, আর কাজ জেনুইন পাবেন, এটুকু বলতে পারি। যতটুকু প্রবলেম ততটুকুই আমরা কাজ করি, তার বেশি কাজ আমরা করি না। যাই হোক বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই ইউটিউব চ্যানেল ডিজে কুন্তল অ্যান্ড মা মনসা সাউন্ডে। আজকে দেখাবো আপনাদের এখানে SPB3K, বুঝতে পারছেন নিশ্চয়ই। এটা হচ্ছে গিয়ে MJ sound এর মেশিন। খুলে ফেলেছি মেশিনটা, প্রবলেম ছিল এই চ্যানেলে। তা প্রবলেম কি হয়েছে আপনাদের এখানে দেখাই। এই দেখুন, এই মসফেটটা, এইদিকে মসফেটটা ফুটে আছে, প্লাস কিছু ট্রানজিস্টারও খারাপ আছে। তা এটা আপনাদের এখানে আজকে রিপেয়ার করে দেখাবো। আর সকলে বন্ধুরা কমেন্টে জানাবেন ভিডিও কেমন লাগছে। অনেকদিন পর পর ভিডিও ছাড়ছি, আর নতুন ভিডিও এলে আমি বেশি ছাড়ি। যাই হোক, অনেক কাজের প্রেশার ছিল, আজকে একটু ফাঁকা আছি, একটাই মেশিন আছে আজকে, এবং মেশিন আসছে, পরে কালকে হয়তো করবো। আজকে এই মেশিনটা নিয়েই থাকবো, আজকে খুব একটা বেশি কাজ করব না। তা এরকম প্রবলেম যদি আপনাদের হয়, আমি দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন, সেই পদ্ধতিতে কাজ করে যাবেন। আশা করছি মেশিন আপনার চালু হয়ে যাবে। আর বিষয় হচ্ছে এই মেশিনটা আরও একবার আগে বাগানো হয়েছে, আমার কাছে নয়, অন্য জায়গায় এই চ্যানেলটা বাগিয়েছে। তা আমি আজকে এই চ্যানেলটা বাগাবো, চ্যানেলটা বাগিয়ে দিয়ে সঠিক করে আপনাদের এখানে ভিডিও দিচ্ছি। এটা হিটসিং দেখে নিন। আর আজকে কাজ বলতে এই দেখুন একটা স্পিকার, এইদিকে কিছু মেশিন আছে ছোটোখাটো, তো সেসবগুলো করবো আজকে। আজকে আমি একটু বাইরের দিকে যাব, যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্টেপে স্টেপে ভিডিও আসছে। তো বন্ধুরা দেখুন, এই মেশিনটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে আমি দেখিয়েছিলাম কি কি ফুটেছে না ফুটেছে, সবই দেখিয়েছি। এবং লাস্টে আমাদের যেটা স্পিকার আউটপুটের, হ্যাঁ
এই তোর কাছে ক্যাশ আছে রে? 500 টাকা ক্যাশ আছে?
না, তা এটা আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আপনাদের এখানে হালকা করে একবার লাইট উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
খেলা খেলবে খেলবে ফুলেরা ভাবছে,
তাই এর বেশি দিতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে, গানটা অন্যরকম গান।
নীল পাখার এক ঝাঁক তাই নামছে, আহা প্রজাপতি সকাল।
তা এই চ্যানেলটাও ওকে ছিল, ওই চ্যানেলের দিকটা ফুটেছিল। তা পুরো মেশিনটা কমপ্লিট হয়ে গিয়ে আজকে পার্টিকে ডেলিভারি দেবো। তা আপনারা দেখতে থাকুন, যদি এরকম মেশিনে প্রবলেম হয় অবশ্যই নিয়ে আসবেন, আমাদের সব রকম মেশিনে কাজ হয়। তা এটা একটু ভাইটাল প্রবলেম ছিল, কিছু মালপত্র মিসিং ছিল বলে দুদিন দেরি হয়েছে, নাহলে আমরা সঙ্গে সঙ্গে মেশিন করে দিয়ে থাকি। যাই হোক, এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিও সকলেই দেখেন। এটা হচ্ছে MJ সাউন্ডের মেশিন, আমাদের এই দিককারই। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকজনা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে ভিডিওগুলো কেমন হচ্ছে।